তো আমরা আজ বাইনারি থেকে অক্টাল সংখ্যা রূপান্তর করব। বাইনারি থেকে কিভাবে অক্টাল সংখ্যা রূপান্তর করতে হয় সেই নিয়মটা শিখব। আমি এখানে একটা তুলছি, একটা বাইনারি সংখ্যা তুলছি one zero one zero triple one point zero ওয়ানকে অক্টাল সংখ্যায় রূপান্তর। One zero one zero triple one point zero one, এটা কোন সংখ্যায় আছে? বাইনারিতে। রূপান্তর করবো কিসে? পূর্বে আমরা ভিডিওগুলোতে শিখছি কি কিভাবে অন্যান্য সংখ্যা থেকে দশমিক সংখ্যায় কনভার্ট করা যায়, আর আজ শিখবো অক্টাল সংখ্যা কিভাবে কনভার্ট করা যায়। তো সেই সংখ্যাটি আছে বাইনারি, বাইনারি কিসে কনভার্ট করবো? অক্টাল সংখ্যায়। তো অক্টাল সংখ্যার বেস কত? অক্টাল সংখ্যার বেস কত? এইট। তো আমরা এই বাইনারি সংখ্যায় অক্টালে রূপান্তর করবো। তো কি করতে হবে? প্রথমে এই বাইনারি সংখ্যা অক্টালের বেস এইট, আর যখন আমরা অক্টালে কনভার্ট করবো বাইনারি সংখ্যাকে তিন বিট করে সাজাবো, আর যখন বাইনারিকে হেক্সাডেসিমালে কনভার্ট করবো তখন চার বিট করে সাজাবো। তো এই দশমিকের ডান পাশে আছে না এইগুলা, দশমিকের এখান থেকে তিনটা নিলে কি আসবে? ওয়ান ওয়ান ওয়ান, এই তিনটা আসবে না, তাই না? এই তিনটা আসবে। প্রথমে এই তিনটা লিখলাম, তারপরে কি এই তিনটা zero one one zero one zero, তারপর আবার কি রয়েছে? এই ওয়ানটা রয়েছে, তো ওয়ান লিখলাম, কিন্তু তিন বিট করে তো সাজাতে হইবে, তাহলে তো অক্টালে কনভার্ট করা যাবে না। তো বাম পাশে, বাম পাশে কি এক্সট্রা তিন তিন এক্সট্রা দুইটা জিরো দিয়ে কি করতে হবে? তিন বিট রূপান্তর করতে হবে। আর দশমিকের ডান পাশের গুলা কি করতে হবে? এই ডান পাশ থেকে বাম পাশ থেকে ডান দিকে যাইতে হবে। তো জিরো ওয়ান লেখার পর কি তিন বিট হয়েছে? আর একটা এক্সট্রা অ্যাড করা লাগবে না, জিরো একটা অ্যাড করলাম, তো তিন বিট হয়েছে। মানে কিভাবে করতে হবে? বাইনারি থেকে অক্টালে রূপান্তরের সময় তিন বিট করে সাজাইতে হবে। তো তিন বিট দশমিকের বাম পাশের গুলা কি বাম পাশ থেকে ডান যাইতে হবে, ডান পাশ থেকে বাম পাশে দিকে যাইতে হবে। প্রথমে তিন বিট নিলাম, তারপর তিন করে নিলাম, তারপর আর কি রইল? ওয়ান রইল। তারপরে তিন বিট করে সাজা সাজানোর জন্য আরো এক্সট্রা দুইটা কি লাগাই লাগছে? শূন্য লাগাইতে হবে। আর দশমিকের পরের সংখ্যা কি ডান দিক থেকে বাম দিক থেকে ডান দিকে যাইতে হয়। তো শূন্য জিরো ওয়ান লেখার পর তো আর নাই, জিরো ওয়ান লেখার পর আমরা একটা জিরো দিয়ে তিন বিট পরিণত করলাম। তখন দেখো তো এই ট্রিপল ওয়ানের মান কত তাহলে?
অক্টালে এই ট্রিপল ওয়ানের মান কত? সেভেন। আমরা এই চারটা সবাই শিখছি নিশ্চয়ই, যে ওয়ান ওয়ান পরে কি ten, eleven, hundred, hundred one, hundred ten, hundred eleven. এটার মান কত? ওয়ান, এটার মান টু, এটার মান থ্রি, এটার মান ফোর, এটার মান ফাইভ, এটার মান সিক্স, এটার মান সেভেন। এগুলা কি বাইনারি, আর এগুলা অক্টাল। তো বাইনারি ওয়ান সমান equal octal one, binary ten equal to octal two, binary eleven equal to octal three, binary hundred equal to অক্টালে four, binary hundred one অক্টালে five, binary hundred ten অক্টালে six, আর বাইনারি হান্ড্রেড ইলেভেন অক্টালে সেভেন। আবার হান্ড্রেড ইলেভেন পরে কি ওয়ান থাউজেন্ড না, বাইনারি ওয়ান থাউজেন্ড পরে কি অক্টালে কি আসবে? টেন। অক্টালে বীজ আমরা কটা শিখছি? আটটা। তো ওয়ানের আগে এখানে জিরো আছে না বাইনারিতে, অক্টালে জিরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হয়েছে। এই হচ্ছে সেভেন পর্যন্ত হচ্ছে আট, সেভেন পরে আবার আসবে না, সেভেন পরে আবার কি টেন লিখতে হবে। এই যে ওয়ান জিরো, এটা ওয়ান জিরো এখানে আসে না, টেনের পরে কি ইলেভেন, তো ওয়ান আসে না, ইলেভেন লিখতে হলে ইলেভেন ওয়ান দুটা লাগে, তো ওয়ান দুটো এখানে আসে না। আর বাইনারি বেস কত? টু। টু কেন? কারণ বাইনারিতে জিরো এবং ওয়ান এই দুটো সংখ্যাই ব্যবহৃত হয়। তো দেখো তো zero one zero one one zero ছাড়া কিছু আছে এখানে? নাই। তো বাইনারিতে ট্রিপল ওয়ানের মান কত অক্টালে? সেভেন। এটা সবার বইয়ের মধ্যে এই চারটা আছে, এটা মুখস্থ করে নিবে অবশ্যই। আর অক্টালে এটা তো বামের জিরো তো কোনো মান নাই, ডানে কি আছে? টেন আছে। তো অক্টালে টেন, বাইনারিতে টেন, অক্টালে কত? অক্টালে তো টু, তাহলে টু। আর বাইনারিতে ওয়ান আছে না এখানে, তো অক্টালেও কত? ওয়ান। তারপর দশমিকের পরে এখানে কি টেন আছে না, বামের জিরো তো মূল্য নেই, এখানে টেন, অক্টালে কত? টু। যখন এইটা আমরা সাজাইয়ে লিখবো কত হবে? One one two seven point কত? টু। মান হচ্ছে টু, এটা মান সেভেন, এটা মান টু, আর এটা মান ওয়ান, তাই না?
তো এটা পাইছি না আমরা অক্টালে। প্রশ্নটা ছিল কি one zero one zero three four one point zero one বাইনারিকে base two মানে কি বাইনারি সমান অক্টালে কত হয় one two seven point two, এটা আসে না অক্টালে one two point one two one hundred twenty seven point eight অক্টালে। আশা করি বুঝতে পারছো।